আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি তুর পাহাড় সফরে। আমরা এখন আছি তুর পাহাড়ের পাদদেশে। এখান থেকে প্রায় তুর পাহাড়ের উচ্চতা ৮,০০০ ফিট। আমরা পায়ে হেঁটেই তুর পাহাড়ের চূড়ায় উঠব ইনশাআল্লাহ। আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর চেষ্টা করব, আশা করি আপনারা সাথেই থাকবেন। তুর পাহাড় দক্ষিণ সাইনা জেলায় অবস্থিত। সাইনার মূল শহরের নাম আত্তুর। এই পাহাড়কে জাবালে মুসা নামে নামকরণ করা হয়েছে। সাইনা অনেক গুরুত্বপূর্ণ একটি জেলা। এই এলাকার নাম কোরআনুল কারিমে উল্লেখ রয়েছে। সাইনা নবীদের বরকতময় ভূমি। এই এলাকায় অনেক নবী রাসূলের আগমন ঘটেছে। এখানে রয়েছে সেই ঐতিহাসিক জাবালে মুসা, অনেক নবীদের কবর, বনি ইসরায়েলদের তিহ নামক ময়দান, আরও অনেক ঐতিহাসিক ঘটনার সাথে এই মাটি ও পাহাড় সম্পৃক্ত। এই ভূমির বরকত ও নিয়ামত কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই স্থানটি মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যহ এখানে দেশ বিদেশের মুসলমান, খ্রিস্টান, ইহুদি বিভিন্ন ধর্মের লোকজন এসে যার যার উপাসনালয়ে নিজস্ব পদ্ধতিতে ইবাদত করছে, কুশল বিনিময় করছে। কারোর সাথে কারো সংঘাত নেই, বিরোধ নেই। এলাকাটি মিশরবাসী ও মিশর সরকারের কাছে বরং পুরো মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। ইসরায়েল সবসময় এটি দখল করার জন্য চেষ্টা করে। জাবালে মুসার পাদদেশে গোলাকার আকৃতির একটি গাছ রয়েছে। এই গাছের নিচের অংশ পাথর দিয়ে বাঁধানো কথিত আছে এটাই সেই গাছ যে গাছ থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আলো বিচ্ছুরিত হতে দেখেছিলেন। তিনি তার স্ত্রী, সন্তান এবং অন্যদের পথিমধ্যে রেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সম্মুখে আলো দেখে আগুনের সন্ধানে চললেন, বেশ কিছুটা যাবার পরে তিনি যখন সেই বিচ্ছুরিত আলোকচ্ছটার মুখোমুখি হলেন, তখন সেই আলো থেকেই যেন আওয়াজ এলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা' না'লাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। অর্থাৎ হে মুসা, আমি তোমার রব আল্লাহ, তুমি এখন পবিত্র উপত্যকায় রয়েছ, সুতরাং তুমি জুতা খুলে এসো। এই ঘটনা সম্পর্কে পবিত্র কোরআন কারিমে বেশ কয়েকটি সূরায় বিস্তারিত আলোচনা এসেছে। তুর পাহাড় আল্লাহর সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলার স্থান। মিশরের যেসব স্থান পর্যটকদের আকর্ষণ করে এর অন্যতম হল তুর সাইনা বা তুর পাহাড়। তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমানি কিতাব তাওরাত লাভ করেছিলেন। আল্লাহ তাআলা সূরা আরাফে তা উল্লেখ করেছেন।
সূরা আরাফের 143 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين।
আমরা উঠতে উঠতে অনেক ক্লান্ত, এখন কথা বলার মতো আমরা কোনো শক্তি পাচ্ছি না। আপনাদের সাথে আমরা পরে লাইভে আসবো ইনশাল্লাহ, কথা বলবো।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার নির্ধারিত সময় এসে পৌঁছল এবং তার প্রতিপালক তার সঙ্গে কথা বললেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দর্শন দিন, আমি আপনাকে দেখতে চাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে কিছুতেই দেখতে পারবে না, বরং তুমি পাহাড়ের দিকে দৃষ্টিপাত করো, তা যদি আপন স্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। অতঃপর যখন আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লি পাহাড়ে ফেললেন, অর্থাৎ তার জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেলল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সংজ্ঞাহীন হয়ে পড়ে গেল। পরে যখন তার সংজ্ঞা ফিরে আসলো তখন সে বলল, হে আল্লাহ, আপনার সত্তা পবিত্র, আমি আপনার দরবারে তওবা করছি। দুনিয়ায় কেউ আপনাকে দেখতে সক্ষম নয়, এই বিষয়ের প্রতি সবার আগে আমি ঈমান আনছি। সূরা আরাফ 142 থেকে 43। সাইনা এলাকার নাম কোরআন কারিমে উল্লেখ করা হয়েছে। এই পাহাড়ি এলাকায় এক প্রকার গাছ হয়। তুর পাহাড়ের চূড়ায় ওঠার জন্য পাথর কেটে রাস্তা বানানো হয়েছে। এই রাস্তা ছাড়া বেয়ে উপরে ওঠা খুব কঠিন। তুর পাহাড়ের চূড়ায় বসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ইবাদত করতেন। এখনও সেই স্থানটি চিহ্নিত করা আছে। তবে যে পাহাড়টি আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে চূর্ণ বিচূর্ণ হয়েছিল তা তুর পাহাড় থেকে উত্তর পূর্বে অবস্থিত। ব্যাপক অনুসন্ধান এবং অনেক গবেষণার পর এটা প্রমাণিত হয়েছে। আর এই স্থানেই আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নূরের তাজাল্লি দেখিয়েছিলেন। ফলে তৎক্ষণাৎ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারিয়েছিলেন, যা কুরআন কারিমে ইরশাদ হয়েছে।
তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া।
আজানে আজানে কাঁপে সুরের
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছি। আঁকা বাঁকা পথ, পাথর কেটে রাস্তা বানানো হয়েছে।
পাই না কিনা।
যাদের পক্ষে হেঁটে যাওয়া সম্ভব নয় তারা উটের পিঠে চড়ে কিছু দূর আসতে পারে। বিশাল বড় বড় পাথর কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। আমরা পথিমধ্যে বিশ্রাম করতেছি, অনেক ক্লান্ত হয়ে গিয়েছে আমরা হেঁটে হেঁটে।
নামের সিফা
কি সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ তাআলা এই সৌন্দর্য দেখার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে ভ্রমণ।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়,
মাঝে মাঝে এমন রাস্তা গিয়েছে যে হাঁটার জন্য কোনো পথ নেই, শুধু পাথর, আঁকা বাঁকা পাথর, এর উপর দিয়ে হাঁটতে হয়েছে।
তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। বাগানে বাগানে ফোটে কত শত ফুল, বয়ে চলে একা নদী শূন্য দুকুল। বাগানে বাগানে ফোটে কত শত ফুল, বয়ে চলে একা নদী শূন্য দুকুল। এমন মধুর সুধা তুমি দিলে হায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের
আমরা ইতিমধ্যে তুর পাহাড়ের চূড়ায় এসেছি।
তোমাকে পড়ে গো মনে
এখানে বিভিন্ন রকমের পাথর রয়েছে, যার যার পছন্দ অনুযায়ী মানুষ এখান থেকে কিনতে পারে।
আমায় দিও গো প্রভু
এই মসজিদে আমরা নামাজ আদায় করেছি।
দিশা দিও কেমন যে পার হব দুকুল।
এটি সেই স্থান যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন।
দিশা দিও কেমন পার হব দুকুল। তোমার মহিমা দাও গো ঝর্ণা ধারায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া,
প্রিয় দর্শক, আমরা আমাদের সফর শেষে তুর পাহাড় থেকে এখন চলে যাচ্ছি। তুর পাহাড়ের ওঠার যে আনন্দ, এখানে কেউ না আসলে বুঝতে পারবে না।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া,
আল্লাহ পাহাড়ের চূড়ায় মসজিদের পাশে একটি গির্জা রয়েছে। এটি সেই গির্জা যেখানে রোমান সম্রাট এটা তৈরি করেছিলেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা তুর পাহাড়ের চূড়ায় উঠেছি, আল্লাহ তাআলার নিদর্শন দেখতে পেরেছি। সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি।
তোমাকে পড়ে গো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভোরের হাওয়া।